ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া ইউনিয়ন নয় নং ওয়ার্ড জৈনপুর গ্রামে আজ একটি মর্মান্তিক ও দুঃখজনক ঘটনা ঘটে ভোররাতে ঘটনা সূত্রে জানা যায় জৈনপুর নিবাসী খানবাড়ি টুটুলের স্ত্রী তার বাবার বাড়িতে থাকাকালীন আজ ভোররাতে আনুমানিক পাঁচটার দিকে তার দুই বছর বয়সী নিজের সন্তানকে গলা কেটে হত্যা করে ঘটনাটি ঘটে জৈনপুর মন্দিরের পাশের বাড়ি মোহাম্মদ আবু ভুইয়া শিশুটির নানাবাড়ি সকালে জানাজানি হলে ঘটনাস্থলে কেরানিগঞ্জ কলাতিয়া পুলিশ ফাঁড়ি থেকে মোহাম্মদ নিরুমিয়া নেতৃত্বে পুলিশ টিম এসে পরিদর্শন করেন স্থানীয় লোকজন ও পরিবারের কাছে জানা যায় শিশুটির মা মানসিক ভারসাম্যহীন আমার ফুলার আইনা দাও আমার ফুলারে চাই আমি তাই আব্দুর রহমানকে কাইটা পটলা বাটায়া চকে দিছে ছিয়া দিছে চকে দিছে ছিয়া দিছে কতক্ষণ পরে পাইছি আর পরে এক পটলা পাইলাম আর মাথা পাইডা

তো এই মানসিক সমস্যা আমাদের থেকে গোপন করা হয়েছে গোপন করে ওনার সাথে আর ওনার বিয়ে দেওয়া হয়েছে তো বিয়ে দেওয়ার পর আজকে তো আপনারা দেখতে পাচ্ছেন একটা ঘটনা এখানে ঘটে গেছে বাচ্চাটার সাথে ঘটনাটা না ঘটে আমার ভাইয়ের সাথে ঘটতো তাইলে এখানে পরিস্থিতিটা অন্যরকম হয়ে দাঁড়াতো আমার ফুলারে আইনা দাও আমার ফুলারে চাই আমি আর কিছু চাই না এর সমস্যাটা গত চার দিন আগে বোধ হয়

পরে ওইটা উপরি ভাবে চিকিৎসা হয়েছে কিনা জানি না এই ওই মাথা যে এর ডাক্তার যে দেখায় ওই ডাক্তার দেখায় হয়েছে তাই না যে খায় মোটামুটি আবার সুস্থ সুস্থ এই যে আবার ইদানিং জীবনে এরকম একটা ভাব আসছে ওই যে ডাক্তার কাছে নিছে ডাক্তার কাছে আনছে পরে এই বাসায় আসছে এই বাসার থেকে ওর মা বলছে যে এখানে নামাজ নামাজ পর নামাজ টামাজ না পরে বাসায় যায় নামাজ পড়ো বাচ্চার মা গেছে কথাটা বুঝছে বলেন সেনসারা হয়ে গেছে সেন আচ্ছা সেনসারা হয়ে গেছে পরে এর জামাইবাড়ি যেনে যেমন আমাকে এইখানে আনছি এইখানে যে পাগলাবি সাগলাবি পরে অহনেও ঘরের বোধে আটকায় রাইখা এইখা ই করতাছি বাচ্চা অবগলগেই থাকে বাচ্চা এই যে কল কল্লাবটা যে কালকা সারাদিন আবার সাথে শুয়ে আসলো আমারও শরীরের অবস্থা ভালো না হাত পাও চলে ডা শরীর ব্যথা পাও ব্যথা এই অনেক মানে পাটলি পর্যন্ত বাচ্চাটা আবার বাবুরা শোয়া শোয়ার পর আমি বললাম যে এত ঘটশুয়ার হইছে প্রসাম করতে পারে অরে প্রসাম কইরা এডো আবে হজু ধুজু কইরা এডো আসা করি এই এই করার পর ও আবার দুধের জন্য পাগল হয়ে গেছে মার মার দুধের জন্য মার বুকের দুধ খাইবো এটার লেগা বহুত ই হয়ে গেল চিল্লা চিল্লি পাল্লা পাল্লি পরে মার কাছে নিয়ে দিছে মার কাছে নিয়ে দিছে মায়ের কাছে নিয়ে দিছে পরে দুধ খাওয়াইছে দা খাওয়াইছে তাকুয়া পরবটা এসার পর এসার পর ওই ঘরে যায় দেহি মার কোলে এই বাচ্চা মার মায়ে মা এই পাথাইলা কুলে লইয়া কোরআন পড়তেছে কোরআন যে পড়তাছে তা অরি আমারি ছেলে যেটা এটা যায়া তো বাতি দিল যে কোরআন পড়া দররে বড়ে বহ কষ্ট কোরআন পড়া পড়া চুর করলো তারপরে বাতি চালু করে দিল চালু করে দেওয়ার পরে আবার আর মামু করছে কি এই ইয়ে গেছে আপনার রাবের কাদা গেছে রাবের কাদা যায়া একটা মুরগি পোরাই না dise আর কতটি তন্দুরুটি আইনা dise খাও

আবারে বলে খাও আবে কই খাওয়াব ডাবি আবারে খায়া পড়লা ঘরে এই ঘরে আহার পরে তারা ওই ঘরে শুইছে শোয়ার পরে সকাল আর নানি নানি আউ কাউ করতাসে দরজা লে ধাকা দাকি করতাসে দরজা ধাক্কা খোলা খোলা আমি দেখে যে উরুরি পারাপারি করে পরে আমিও যায় জোরে ধাক্কা দিয়া দরজা বন্ধ ভিতরে গেছি ভিতরে গেছি দেখে যাওয়ার পাগলাবি শুরু হয়ে গেছে গা এই বাচ্চার মা পাগলাবি শুরু হয়ে গেছে পরে আমি একটা রোল পাইছি এই কাঠের পাট ওই বাটটা হোটে ভাঙিয়া লাইছি বাইরে একশো আব্দুর রহমান কো আব্দুর রহমান কই গেল আব্দুর রহমান বিশ্রা হদা আথুর রহ বাটে ডাইস হবার কাইটা পোতলা বা ডায়া চোখে দিসে থুয়ে দিসে চোখে ডিসে দিছে দিসে পরে পাইছি পাওয়ার পরে এক পোতলা পাইলা ওনে মাথা পাইড়া মাথা পাই না ওনে মাথা পাই না কি করুম বিষড়াইতে বিসড়াইতে পোতলা না রে এ হেনে প্যারাস্টিকের ই দিয়া যে ই মিষ্টির ই বান্ধে না ওগুলো দিয়া ওগুলো বাঁধছে বাইন্দা এই পোটলা বাইর করে লইলাম বকে কইরা আমার এই যে এই গজিটার মধ্যে হবাটে রক্ত তে বকে কইরা লই আইছি পরে তো হাট বাথা পাইডা বাথা বিছরা এই বাথা বাথা বিছরাইয়া এই বাথাও পাইলাম একটা পোটলা বানাইতেছে বাথা বাথাও পোটলার বাজে দিছে লই এই গরা